নিষ্ঠা ভরে করেছি দুর্নীতির কাজ আপনার জন্য চুরি করে ধন্য হলাম আজ এই ভালু এই রেশন দুর্নীতি বন্ধ করো না এরও কিন্তু সালু শ্রেষ্ঠ মহারাজ তাগো জানোই তো এই সাক্ষী রেশন কয়লাওয়ালি এসব আমার খুব প্রিয় ওই টাকা ধারার আর সুযোগ থাকলে আমায় কিন্তু ভাগ দিও রাজা

মহারাজ প্রণাম নেবে হে কে বললো ভাত দেবেন না না ভাগ না ভাগ না বলছিলাম প্রণাম নেবেন এই চাসা ব্যাটার খুব বেড়েছে বা উচিত শিক্ষা দেবে না এই রাই চাষা বল তোর কী সায় আরে ভরদুপুরে নষ্ট করলে ভাত ঘুমের মেজাজ চাই হ্যাঁ আগে মাপ করবেন হুজুর এসেছে জানাতে নালিশ আপনার পেয়াদারা আমাদের ধানের বীজ কোর্সে হাতিশ বলি ছোট মুখে বড় কথা আরে আমার পেয়াদারা করছে সুরি তাতে তোর জানা মাথা ব্যথা কেনে টাকা ওভয়ে ভি সুমি মোর্ষে চাশি তুমি খবনা খলি আই এই বেটাকে পরা শক্ত করে হাতকড়া বন্দিকার কারাগারে আজীবন পচুক অন্ধকারে